ভারতের বিহারে পানি শুকিয়ে ভেসে উঠল একশো বিশ বছরের প্রাচীন এক মসজিদ। ভারতের রাজ্য বিহারে জেগে উঠেছে পুরনো এক মসজিদ। এই নিয়ে হইচই পড়েছে রাজ্য জুড়ে। বিহারের নওয়াদা জেলায় খরার ফলে এই মসজিদের উত্থান। ফুলওয়ারিয়া বাঁধের পানিতে এটি একসময় ডুবে গিয়েছিল। পানি শুকিয়ে যাওয়ায় তিরিশ বছর পর এখন চাক্ষুষ হচ্ছে পুরো মসজিদটি। তাই এটি দেখতে ভিড় করছেন অনেক মানুষ। তিন গম্বুজওয়ালা মসজিদটি যেন আল্লাহর একত্ববাদ ও সর্বশক্তিমান ক্ষমতার সাক্ষ্য দিচ্ছে। এই মসজিদকে ঐতিহাসিক মসজিদ বললে ভুল হবে না, কারণ যখন এটি তিরিশ বছর আগে দৃশ্যমান ছিল তখনকার অনেকেই এখন আর বেঁচে নেই। তবে বৃদ্ধ যারা বেঁচে আছেন তারা জানাচ্ছেন এই মসজিদটির নাম ছিল নূরী মসজিদ। ভারতের এক গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, হঠাৎ দৃশ্যমান মসজিদটি নিয়ে উৎসুক সবাই। অনেকেই মসজিদটির কাছে গিয়ে ছবি তুলছেন, ভেতরে প্রবেশ করছেন কেউ কেউ। এতকাল পরেও মসজিদটির কাঠামো অবিকৃত থাকায় আশ্চর্য হচ্ছেন তারা। পানির নিচে থাকা সত্ত্বেও নির্মাণের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। প্রথমে পানির স্তর কমতে থাকলে গম্বুজের চেহারা দৃশ্যমান হতে থাকে। তবে বিষয়টি ভালোভাবে কেউই বুঝতে পারেননি। সবার মধ্যে কৌতূহল জাগতে থাকে। এরপর পানি শুকিয়ে পুরো মসজিদ সামনে আসতেই চমকে ওঠেন সবাই। এক রাতের মধ্যে জিনে তৈরি করলো নাকি এই মসজিদ, এমন প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে সবার মধ্যে, তখন ইতিহাস সামনে আসতেই পরিষ্কার হয় পুরো বিষয়টি। প্রাচীনরা জানান এই মসজিদটির নাম নূরী মসজিদ। মসজিদটির উচ্চতা প্রায় তিরিশ ফুট। প্রাচীন মুঘল রীতিতে এটি নির্মিত বলে মনে করা হচ্ছে। এখানে ছিল মুসলিমদের বেশ ভালো রকম বসবাস। তারা নিয়মিত নামাজ আদায় করতেন সেখানে। কিন্তু বাঁধ নির্মাণের জন্য তাদেরকে এই জায়গা ছেড়ে চলে যেতে হয়। সরকার জায়গাটি অধিগ্রহণ করে রাজাউলি ব্লকের অন্য আরেকটি গ্রাম হারদিয়াতে তাদের স্থানান্তর করা হয়। তবে বাঁধ নির্মাণের সময় মসজিদটির কোনো ক্ষতি করা হয়নি। স্থানীয়দের ভয় একটাই, পানি যদি ফের বাড়ে তবে আবার মানব চক্ষুর অন্তরালে চলে যাবে ইতিহাসের এক জীবন্ত মসজিদ। দর্শক।